মানে আমি তো আশা ছাড়ি দিছি, আমার মেয়ে আর মনে হয় জীবনে হাঁটতে পারবো না। এখন আল্লাহর রহমতে লাঠি নিয়ে অনেক দূর যাইতে পারে। আগে তো কাফি কাফি পড়ে যেত। আগে আপনার এনে হালকা মানে কিছু দূরে দাঁড়িয়ে তো জোরে জোরে কথা বললে পড়ে যেত, এখন আর পড়ে না।
বলেন তো, আচ্ছা, মানে ফাহমিদা যখন মানে কি কি প্রবলেম ছিল আমাকে একটু বলবেন একটু প্রথম থেকে।
এর আপনার জন্ম তো মেডিসিন ক্লিনিকে হয়েছে, সাত মাসে ডেলিভারি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
সাত মাসে ডেলিভারি হওয়ার ডেলিভারি হওয়ার পরে এর কিছু বোঝা যায় না। আমরা ছয় দিন পর বাড়িতে নিয়ে গেছি।
হুম হুম
ছয় মাস পারে
এর
হুম।
হে বসে না,
এই আঠারো বছর চলে।
আচ্ছা, হ্যাঁ।
বসে না, পা গুলা পিছনের দিকে ধারা করালে পিছনের দিকে চলে যায়, হাঁটু ভেঙে পিছনের দিকে চলে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপরে ছয় মাস পরে আমি এতে ডাক্তার দেখাইছি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঁচ বছর ওইখানে আমি ডাক্তার দেখে কোনো এর কিছু ফলাফল পাইনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। পাঁচ বছর পর্যন্ত কি সে মানে স্বাভাবিকভাবে যে বসা, দাঁড়ানো, সেই সময় কোনো ভিডিও ছিল?
আপনার নয় বছর বয়স ছিল, এর বাবা তো বাইরে থাকে, আমার বাসুরে নিয়ে আমি চট্টগ্রাম না ছিল না, সারাক্ষণ এ মোবাইল হারিয়ে গেছে যে এগুলা কিছু নাই, সারাক্ষণ ছিল, অনেকগুলো শুয়ে একবার পরে যখন এর আপনার নয় বছর বয়স ছিল, এর বাবা তো বাইরে থাকে, আমার বাসুরে নিয়ে আমি চট্টগ্রাম
কোনো কিছু আছে? কোনো কিছুই ছিল না। সারা সারাক্ষণ শুয়ে থাকতো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছিল। আচ্ছা, হ্যাঁ। হুম। সেই সময় কোনো ভিডিও, ছবি কোনো কিছু আছে আপনাদের কাছে?
এ মোবাইল হারিয়ে গেছে যে এগুলা কিছু নাই, আসিল অনেকগুলো ছবি ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছিল। হুম।
তারপর চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে চার থেকে পাঁচ বছর দেখাইছি, কিছু উন্নতি পাই নাই। তারপর আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও
আচ্ছা, যে মানে এখন তো মানে আমরা তো দেখছি তো অল্প কিছুদিন আগে, আমি দেখছি কত ছয় মাস হয়েছে, কতদিন?
না না এই চার মাস চলে,
তো চার মাস, তো তার বয়স তো এখন কত, সতেরো না আঠারো?
সতেরো পার হয়ে আঠারো চলে।
আঠারো। এই পনেরো বছর পর্যন্ত তো টোটালি সে মানে বুঝতে পারতো না।
বসতে পারতো, হে পারতো, কিরকম পারতো জানেন, বসে থাকলে বসে থাকতো, শুয়ে থাকলে শুয়ে থাকতো।
হ্যাঁ, শুয়ে থাকতো, আর কোনো মুভমেন্ট ছিল না, মানে একদম।
না, হে সারাক্ষণ টিভি দেখতো, শুয়ে থাকতো, আর কোনো মানে খাওয়া দিলে টেবিলের উপরে খাওয়া দিলে হে মানে ভামার দিকে কিছু ধরতেই পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। খাবারগুলো খেতে পারতো? কিছুই ধরতেই পারতো না। হ্যাঁ
এখন আল্লাহর রহমতে পানির গ্লাস ধরে ভাতের প্লেট হাতে রাখি, তারপরে খায়।
হ্যাঁ হ্যাঁ। খাবার
কাপড় চোপড় নিজের কাপড় চোপড় এখন নিজে ধুয়ে।
কাপড় চোপড় ধুইতে পারে, মাশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কাপড় চোপড় ধুইতে পারে, হ্যাঁ ঠিক আছে।
খুশি লাগে।
তার মানে ষোলো বছর পর্যন্ত সে কোনো কাপড় চোপড় থেকে শুরু করে কোনো কিছু ধরে নাই।
না না না, কিছু দিতে পারে না।
এই ষোলো বছর পরে গিয়ে প্রথম সে মানে খাবার দাওয়া, হাঁটা, চলাফেরা এগুলা কিছুটা শুরু করছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে যখন আনছিলেন তখন সে কিরকম ছিল?
সে হাত হাত বাম হাত একেবারে বাঁকা
হ্যাঁ,
কথা বললে আগে
ছিল,
হাত বা হাত বাঁকা আগে মুখে
মুখে লালা পড়তো, এখন লালা পড়ে না।
পা আরো বাঁকা ছিল।
লালা পড়তো, এখন মুখে লালা পড়তো।
থেরাপি দেওয়ার পরে আল্লাহ আলহামদুলিল্লাহ না না এটা মুখে বাঁচতো।
কথা কি স্পষ্ট ছিল আগে? হ্যাঁ হ্যাঁ। বুদ্ধি শুদ্ধি কেমন ছিল তার তখন?
এটা আপনার আগেই মানে হাত চিকন ছিল,
ফাহমিদা কেমন আছো? আগে কি কথা বলতে পারতো স্বাভাবিকভাবে?
কথা বললে আগে মুখে লালা পড়তো, এখন লালা পড়ে না।
আগে মুখে লালা পারে, এখন মুখে লালা পড়তো।
এখন আলহামদুলিল্লাহ আগে আপনার ধা বডি নিয়ে কিছু না না, এখন সে একটু আলহামদুলিল্লাহ।
কথা কি স্পষ্ট ছিল আগে? বুদ্ধি শুদ্ধি কেমন ছিল তখন
আগে বুদ্ধি ছিল, বুদ্ধি যা ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু হে মাথা পারতো না।
হ্যাঁ, কিন্তু প্রকাশ করতে পারতো না। আচ্ছা, এখন তো সে তো মোটামুটি সবকিছু বুঝাইতে পারে।
এখন আলহামদুলিল্লাহ, আগে আপনার ধা বডি নিয়ে কিছু করতে হতো না, এখন ফেস রোশন হে হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হে এখন আশা স্কুলে পড়বে ইনশাআল্লাহ, পুরোপুরি সুস্থ হয়ে।
হ্যাঁ, সে স্কুলে, হ্যাঁ হ্যাঁ স্কুলে বলবে। আচ্ছা ঠিক আছে, এডভোকেট হবে। আচ্ছা নাইস, নিজে এটা আসে আসে।
জি, আজকে হুইল চেয়ারের কথা বলছে, বলছে না নিজে নিজে গাড়ি থেকে নামি লিফটের সামনে নিজে নিজে এগুলো নিয়ে আসছে,
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে মানে হুইল চেয়ারে উঠবে না, মানে সে মানে সেলফ ডিপেন্ডেন্ট হতে চায়।
না উঠবে না। খুশি। এখন আগে তো ঘরে ঘরে ছিল, এখন এই লাঠিগুলো নিয়ে উঠানে চলে যায়, নিজে নিজে দাদির সাথে যায় বসে, ছোট মামুর সাথে যায় বসে।
হ্যাঁ, উঠানে চায় সে নিজের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে তো হয়তো না, হের মন চাইতো যে মানে সবাই বসলে ওইখানে যায় একটু বসতো।
হ্যাঁ বুঝতে, হ্যাঁ যাক, আমরা তো তাকে এতটুকু হেল্প করতে পারছি, এটা আল্লাহর কৃপা। আমরা তো জাস্ট, হ্যাঁ আমরা তো
আলহামদুলিল্লাহ, দোয়া করেন আলহামদুলিল্লাহ। আমার আশা রাখি আমি আমার মেয়ে পুরোপুরি সুস্থ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকু যেহেতু আসছে, অলরেডি সে মোটামুটি সুস্থই আছে, ঠিক আছে, স্বাভাবিক মোটামুটি সে চলে আসছে।
দোয়া করবেন আপনারা। একটু কাফি মানে বসতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ঠিক করে দেবো, ওষুধ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কন্টিনিউ ওষুধটা চালক, আর ওর জন্য দোয়া থাকবো।
আমার নাম নাজমা আক্তার, আমি চট্টগ্রাম মিরসরাই থেকে আসছি। ফাহমিদা রুগী আমার মেয়ে। এর আগে তো আপনার বাম হাত পা একেবারে মানে খিচার মতো ছিল। এখন ডাক্তার ইমাম হোসেন স্যারের চিকিৎসাতে একটু লক্ষণ ভালোর দিকে দেখতেছি। আল্লাহর রহমতে এখন খুশি লাগে, ভালো লাগে। ওর আগে মানে ছোটবেলা থেকে হে একেবারে বসতে পারতো না, উঠে দাঁড়াইতে পারতো না। অনেক চিকিৎসা করাইছি, আমি কিছু ফল পাইনি। এখন আল্লাহর রহমতে আগে থেকে একটু ভালো, হাঁটতে পারতো না, এখন আল্লাহর রহমতে লাঠি নিয়ে এ নিয়ে অনেক অনেক দূর থেকে হাঁটতে পারে। এখানে তো আসছি যে আমি ফেসবুক আইডি দেখে আসছি, তখন এরকম ইয়া ছিল না। এখন চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে একটু লাইনের দিকে আসছে। হুইল চেয়ারে করে আসছে প্রথমবার, দ্বিতীয়বারও হুইল চেয়ারে এই এই প্রথম মানে হাঁটাই আনছি। এরে ওরে নিয়ে তো অনেক টেনশনে আছি, এখনো আছি আল্লাহর রহমতে। এখন আগে থেকে একটু মানে ভালো লক্ষণ দেখতেছি যে ভালো লাগে, মনটা ভালো লাগে, খুশি লাগে। মানে আমি তো আশা ছাড়ি দিছি, আমার মেয়ে আর মনে হয় জীবনে হাঁটতে পারবো না। এখন তো আল্লাহর রহমতে একটু ভালো দিকে দেখে আশা রাখতেছি, কোনো এক সময় আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ করবে আল্লাহ ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে লাঠি নিয়ে অনেক দূর যাইতে পারে। আগে তো কাফি কাফি পড়ে যেত, আগে আপনার এনে হালকা মানে কিছু দূরে দাঁড়াইতো, জোরে জোরে কথা বললে পড়ে যেত, এখন আর পড়ে না। আগে থেকে বুদ্ধি আছে আলহামদুলিল্লাহ, আগেও বুদ্ধি ছিল, এ আগেও বুদ্ধি ছিল, এখনো আলহামদুলিল্লাহ আছে। আপনার আগে তো মানে হে কোনো একটা কিছু ধরে দাঁড়াইতে পারতো না, এখন তো আল্লাহর রহমতে পারে। আগে হে মানে কাপড় চোপড়টা নিজে নিজে ধুইতে পারতো না, এখন নিজে নিজে ধোয়া এ ধুয়ে গোসল করতে পারে। আগে আমি করাইতাম, এখন আর করা লাগে না। খাওয়া দাওয়া নিজের হাত দিয়ে নিজে খায়। আগে আগে বাম হাত দিয়ে প্লেট ধরতে পারতো না, মানে এখন বাম হাত দিয়ে প্লেট ধরে খানা খায়। এখন বাম হাত দিয়ে গ্লাসও ধরে। হে বসে থাকলে তো বসিয়ে থাকতো,
বুঝতে পারতাম না।
বসে মানে আসাম দিয়ে বসতে পারতো না, এখন আসাম দিয়ে বসতে পারে। আঠারো বছরে লাঠি দিয়ে হাঁটতে পারে নাই, মানে কোনো এই চিকিৎসা সবকিছু করে বাদ দিয়ে রাখছি। হঠাৎ আমি এই জীবন আলো হসপিটালের এই আইডি পাই, তারপরে এখানে যোগাযোগ করছি, তারপরে এরা বলছে আসেন। তো পরে আল্লাহর রহমতে দেখাই, এরা স্যারে ইয়ে দিছে, আপনার থেরাপি দিছে, দশ দিন থেরাপি দেওয়ার পরে হাত পা আগে থেকে অনেক মানে ভালো লক্ষণের দিকে। আমার মেয়ে আগে দীর্ঘ সতেরো বছর হাঁটতে পারে না, এখন আল্লাহর রহমতে হাঁটতে পারে। ইমাম ইমাম স্যারের চিকিৎসা হাঁটতে পারে, নিজে হাঁটে দোতলায় উঠছে। আমার কাছে খুব ভালো লাগে। আমি তো বলছি আর হে সুস্থ হবে না। আমার কাছে এখন এই চিকিৎসা, ইমাম স্যারের চিকিৎসা নেওয়ার পরে, জীবন আলো হসপিটালে চিকিৎসা নেওয়ার পরে আমার কাছে এখন ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
ওই যে বাম হাতে কিছু নিয়ে খেতে পারতাম না, এখন ভাতের থালি নিয়ে খেতে পারি, প্লেটটা নিয়ে। আঠারো বছর পরে হাঁটতে পারি এখন, একেবারে পারতাম না। এখন নিজে নিজে ওই যে নিজের কাপড়গুলো ধুতে পারি, তারপরে গোসল করতে পারি। আমি কোনো কিছু বাম হাতে দিয়ে খেতে পারতাম না, এখন খেতে পারি। আগে এগুলো দিয়ে হাঁটতে পারতাম না, এখন এগুলো দিয়ে হাঁটতে পারি। আসন দিয়ে বসতে পারতাম না, ওই যে এক পায়ের পর এক পা রেখে এবার বসতে পারতাম না। এখন আশা করিনি যে আমি এ বসে আবার চিকিৎসা নামবো। আমি নিজেই হতাশ ছিলাম। ছোটবেলায় অনেক চিকিৎসা করেছিল আমার মা বাবা, কোনো কোনো কিছু তো মানে পরিবর্তন দেখে না বলে অফ করে দিয়েছিল। তো আমি নিজে কখনো আশা করিনি যে এই বয়সে আবার চিকিৎসা করবো, কখনো মানে আশা করিনি আমি যে হাঁটতে পারবো। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসসালামু আলাইকুম। ভাই, আমাদের মতো মানে যারা আছে না, তারা বলতে পারে যে জীবনটা কতটা কষ্টের, এরকম জীবন যার কাছে আছে না সে বলতে পারে, মানে বলার মতো না। আমি আসলে খুশিতে আসলে আমি পুরোপুরি হাঁটতে পারলে তো আরো কত খুশি হবো বলার মতো না। এখনো আমি অনেক খুশি, বলার মতো না, মানে এতটাই খুশি, আনন্দ। আমি নিজে কখনো এক্সপেক্ট করিনি যে আমি আবার চিকিৎসা করবো। অলরেডি বললাম না, মা বাবা অনেক টাকা টাকা পয়সা আমার পিছনে খরচ করেছে, খরচ করে হতাশ ছিল। হতাশ হওয়ার পর ওরা আশা ছেড়ে দিয়েছে। আম্মু জীবন আলো হাসপাতালের ঠিকানাটা পেয়ে এখানে নিয়ে আসে আমাকে। আমার মামা ছিল, মামাকে পাঠায় যে ভাই এরকম এরকম ওরকম হসপিটালে ইমাম হোসেন বসে, তো ওনার কাছে।